টপ শেপ থেকে সরাসরি মেন শেপে চলে গেছে।
মেন শিফটে চলে মেন শিফটে
কোথায় চলে গেছে? মেন শেপ থেকে মোবাইল শেপ। এবার টপ ব্যতীত অন্য যে কোনো গিয়ার, এবার টপ দিলাম না, চারে দিলাম, চারে দিলে কিন্তু আমার টপ ফ্রি হয়ে গেল, ইঞ্জিনের শক্তি ফ্রি।
ফিরে গেল।
তাহলে মেনে কিভাবে যাচ্ছে? কাউন্টার শেপ হইয়া।
কাউন্টার সেট
এই যে দেখেন একটু ক্লিয়ার দেখেন, যখন টপ ঘুরবে সাথে কাউন্টার ঘুরবে। তো যখন আপনি একমাত্র টপে দিবেন, টপ গিয়ার দিয়ে দিলাম, তখন শুধু টপ শেপ ঘুরবে, সাথে কাউন্টার শেপ ঘুরবে, কিন্তু কাউন্টার শেপ থেকে শক্তি কোথাও যাবে না।
না, কাউন্টার নিয়ন্ত্রণ করবে।
কাউন্টার শুধু ঘুরবে, সাথে সাথে ঘুরতেছে, কিন্তু শক্তি কাউকে দিবে না।
ঘুরবে না,
এবার টপ ব্যতীত অন্য যে কোনো গিয়ার, সবগুলো গিয়ারই এই কাউন্টার শেপ থেকে শক্তি নিবে, কাউন্টার শেপ থেকে শক্তি নিবে, বুঝতে পারছেন? হ্যাঁ, এবার কাউন্টার শেপের কীভাবে শক্তি নিবে দেখেন, এই যে যখন এটা শিফট করবেন, এটা দিয়ে এটা ঘুরবে, আর এটা কিন্তু এখানে শক্তি দিচ্ছে, এই যে টপ থেকে এখানে আসতেছে। এবার কাউন্টার ঘুরতেছে, কাউন্টার থেকে এটাই সংযোগ করে দিছে, আরগুলা কিন্তু ফ্রি, কারণ ওই যে সানক্রোনাইজার রিং সবগুলো নিউট্রালে আছে, নিউট্রাল বুঝেন তো, মাঝে আছে, এটাও ঘুরবে এটাও ঘুরবে, কিন্তু ওই যে মাঝে আছে এই জন্য এটাই আর শক্তি দিচ্ছে না, লগে লগে ঘুরবে কিন্তু পাওয়ার দিবে না।
মাঝে আছে না।
ওকে, তাহলে কাউন্টারটা নামিয়ে দিলাম। যে একমাত্র টপ শেপ, যখন টপ গিয়ারে লাগাবো তখন শুধু সরাসরি মেন শেপে ঢুকবে, আর সবগুলো গিয়ারই কাউন্টার শেপ হয়ে
হুম
বইয়া তারপরে শক্তি
তারপর শক্তিটা নিবে। এটা কি আগে জানা ছিল?
জি না।
ওকে, এবার গিয়ার শিফট করার সময় এই একটা গ্যালারি দিয়ে দুইটা গিয়ার শিফট করতেছি, এই একটা দিয়ে দুইটা শিফট করতেছি, আর এই একটা দিয়ে এটাতে দুইটাই করে, দুইটাই করে, এই এক আর ব্যাক।
হুম
এই জন্য কিন্তু এক সাইডে লক আছে, এক সাইডে লক নাই, এক সাইডে লক আছে, এক সাইডে লক নাই।
হুম
এইটা শুধুমাত্র একে করবে। আর রিভার্সের জন্য একটা আইডেল পিনিয়াম দেওয়া আছে, আছে না?
হুম আছে।
এই হলো রিভার্সের আইডেল পিনিয়াম, এই পিনিয়াম দ্বারা রিভার্স গিয়ার দেওয়া হয়। এবার সেট আপ করার সময় দেখাই দিই, টপ শেপ তো লাগবে, এটা আপনি জানেন। এবার আমি চারটা শুধু টান দিব, আপনাদের জন্য ফিটিং সহজ হবে। দেখেন
ও সেট করে নিলে সুন্দর ফিটিংস সুবিধা হবে।
এই একটা পিনিয়াম, এই একটা, এই দুটোই তো। এটা কত? পাঁচ, এটা কত? চার। এবার দেখেন চার, পিনিয়াম সরাই দিলাম, এই পাশ থেকে কি বেরোলো? একটা পিনিয়াম পরে কোন।
সিঙ্ক্রোনাইজার ফোন, সিনক্রোনাইজার কোন
এবার এখান থেকে পাঁচ সরাই দিলাম, এ পাশে কি বেরোলো?
এই সাইডেও কোন বাড়ায়
কোন। আবার একটা এই পাশে রিং, মাঝখানে এই দুইটা শুধু থাকবে।
সিঙ্ক্রোনাইজার।
যে কোনো গিয়ার শিফট করেন তখনই দেখবেন আমি গিয়ারের পরে কোন দিব, রিং দিব, গ্যালারি হাফ, আবার কোন রিং, তারপরে গিয়ার। এখানেও দেখেন এই চারটে আছে, দেখেন তো এই পিনিয়াম একটা, এই পিনিয়াম একটা, মাঝখানে গ্যালারি হাফ। এই যে গ্যালারি হাফসের সেন্ট্রোনাইজার রিং কোন, রিং কোন, ঠিক আছে। এবার বলেন তো গিয়ার বক্সের কাজ কি? ইঞ্জিনের উৎপাদিত শক্তি প্রক্রিয়াজাত করে, এটাকে প্রক্রিয়াজাত করবে, প্রক্রিয়াজাত তো গিয়ার বক্সের মাধ্যমে হয়, প্রক্রিয়াজাত করে চালকের চাহিদা অনুযায়ী পিছনের চাকায় ট্রান্সফার করা।
শক্তি প্রক্রিয়া
চালকের চাহিদা, চালক যদি মনে করে আমি রিভার্স গিয়ার দিব, পিছনে যাবো, তাহলে পিছনে নেওয়ার প্রক্রিয়া কে করতেছে? গিয়ার বক্স করতেছে। প্রবলা শক্তি উল্টা দিয়ে ঘুরায়, তাই না? এটা কে করতেছে? Gear box. এবার চালক যদি মনে করে আমি সামনে যাবো কিন্তু আসতে যাবো, তাহলে এক নম্বর গিয়ারটা দিয়ে সামনে যাওয়া যায়। এটা কি করতেছে চালক গিয়ার বক্সের মাধ্যমে। এবার চালক মনে করে আমি জোরে দৌড়াবো, তিন চার পাঁচে দিয়ে দৌড়াবো, তো এটা কি করতেছে? Gear box. ইঞ্জিনের শক্তিটা চালকের ইচ্ছা অনুযায়ী প্রক্রিয়াজাত করে। চালক যদি ইচ্ছা না করে তাহলে প্রক্রিয়াজাত করতে পারবে না। চালক ইচ্ছা করছে, সে প্রক্রিয়াজাত করছে, তারপরে পিছনে চাকায় ট্রান্সফার করতেছে।